রিজিক নির্ধারিত। রিজিক কি নির্ধারিত? বাড়বেও না কমবেও না। যদি বাড়ে আর কমে, বাড়ায় আর কমায়, সেই বাড়ানো কমা কমানোর মালিক কে? কে কে? চিৎকার দিয়ে বলেন কে? আল্লাহ। তো রিজিক রিজিক নির্ধারিত, এটা বাড়বেও না কমবেও না। বাড়বে কমবে? আপনি আমি দুনিয়াতে আপনার আমার রূহ সৃষ্টি করার চল্লিশ বছর আগে, কত বছর আপনার আমার রিজিক নির্ধারণ করা হয়েছে। আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, কোথায় খাবেন, কোথায় থাকবেন, কিভাবে চলবেন, এর সব নির্ধারণ করা হয়েছে আপনার আমার রূহ সৃষ্টিরও চল্লিশ বছর আগে। কত বছর? চল্লিশ বছর। বলেন হুজুর কেমন কথা? তাফসিরে মাযহারির মধ্যে সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাই সূরা রহমানের তাফসির করতে গিয়ে তিনি বলেন যে সূরা রহমান রব্বে কারিম নাজিল করেছেন, লিখেছেন লিখেছেন যখন সেদিন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টিরও চল্লিশ বছর পূর্বে। কতদিন পূর্বে? চল্লিশ বছর পূর্বে। এই আয়াতে, এই সূরা আর রহমানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বত্রিশ বার শুধু নিয়ামতের নিয়ামত সম্পর্কে ওয়াদা করছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা, কোনটাকে অস্বীকার করবা? রব বলেন আমি আদমকে বানানোর চল্লিশ বছর আগে রিজিক নির্ধারণ করছি, রূহ সৃষ্টি চল্লিশ বছর আগে আমি রিজিক নির্ধারণ করছি, তোমাকে দুনিয়াতে পাঠানোর চল্লিশ দিন পূর্বে আমি রিজিক দুনিয়াতে পাঠাই দিছি। হাদিসে কুদসির মধ্যে আসছে, ওলামা একরাম আছেন, ফেরেশতাদের নিয়ে রব্বে কারিম গল্প করতেছেন। আল্লাহ বলেন, ফেরেশতারা, দুনিয়াতে আমি যত মাখলুক পাঠাইছি সব মাখলুকের রিজিক ফেরেশতারা বন্টন করে। সব মাখলুকের রিজিক কে বন্টন করে? ফেরেশতারা। কিন্তু একদল মাখলুকের রিজিক কোনো ফেরেশতার হাতে বন্টন হয় না। এই মাখলুকের রিজিকটা আমি আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়ে বন্টন করি। ফেরেশতা কয়, আল্লাহ সব মাখলুকের রিজিক আমরা বন্টন করি, কিন্তু একদল মাখলুকের রিজিক আবার আপনি নিজের কুদরতি হাতে বন্টন করেন। এ মাখলুকের পরিচয় কি? কারা এরা?
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বলেন, খায়রাকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, দুনিয়ার মধ্যে তার চাইতে দামি, তার চাইতে শ্রেষ্ঠ, তার চাইতে উত্তম ব্যক্তি আর কে হবে যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিখায়। তার মানে বোঝা গেল এই যে একদল মাখলুকের রিজিকটা আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত দিয়া বন্টন করে, সেই মাখলুকের পরিচয় কি? আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা কোরআনে কারিমের মধ্যে জানায়া দেয়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দামি মাখলুকের রিজিকটাও বড় দামি, দামি মাখলুকের রিজিকটাও বড় দামি। বলে কেমন দামি? রিজকুন কারীম। বলে এটা সাধারণ কোনো রিজিক নয়, সাধারণ কোনো রিজিক নয়। এই রিজিকটা হলো রিজকুন কারীম, সম্মানের রিজিক। কেউ চায়াও পায় না, কাউরে ধইরা ধইরা ডাইকা ডাইকা নিয়া খাওয়ায়। কথা কয় না, সবাই রে খাওয়ায়। আহা, কেমনে বুঝাইতাম? আমাকে যদি আপনি বলেন হুজুর এই সময় এখন আমাকে পাঁচটা হাজার টাকা দিবেন, নাইলে আপনাকে ছাড়বো না, আমি বলবো ভাই আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার কোনো জমানো সম্পদ নাই, পাঁচটা পয়সা দেওয়ারও কোনো সুযোগ আমার নাই, তবে একটু সময় যদি আমাকে দিতে পারেন, যার কাছে আছে তার কাছে চাইয়া আপনাকে দিতে পারি। বলে কেমন? আল্লাহ পাকের খাস মেহেরবানি, আজ পর্যন্ত কোনো কিছু প্রয়োজন হয়েছে, যেই ভান্ডার থেকে আসবে সেই ভান্ডারের মালিকের কাছে হাত তুলেছি, মালিক যে কোনো ভাবে এটা ব্যবস্থা করে দিয়েছে। আমরা কই দোয়া করি, এত দোয়া করি কেন কবুল হয় না? আমি কই চাওয়ার মতো চাইলে মালিক খালি হাতে ফিরায় না। কি আমাদের চাওয়ার মধ্যে ভেজাল। বলে কেমন? বলে হুজুর আগেকার দিনে ওলামা একরাম বৃষ্টির জন্য দোয়া করছে, হাত উঠাইছে, হাত নামানোর আগেই বৃষ্টি হইছে। এখন ওলামা একরামের দোয়াও কাজে লাগে না। ঘটনা কি? বলে কেন? আল্লাহর নবী ডাক দিয়া বলে, দোয়া কবুলের প্রথম নম্বর শর্ত হলো হালাল খাবার খাওয়া, হালাল খাবার, হালাল খাবার।
কি খাবার? হালাল খাবার। আমরা খাইনি, খোঁজ আছে। খাবার সামনে আসলে কবজি ডুবাইয়া খাইবা, হালাল হারাম দেখার সময় নাই, আগে খাও তারপরে বিচার। কথা কয় না। সামনে আসলে একেবারে কবজি ডুবাইয়া খায়, কপাল ফোরা। জিজ্ঞেসও করে না এটা কোন জায়গার থেকে আনছো, কোথায় পাইছো। কয় হুজুর আমরা না হয় সাধারণ মানুষ, হালাল হারাম দেখে খাই না, আমাদের দোয়া না হয় কবুলই হয় না, কিন্তু মসজিদের ইমাম সাহেবরে দিয়ে দোয়া করাই, কেন দোয়া কবুল হয় না? বলেন তো ইমাম সাহেব আপনার বাড়িতে বাড়িতে খায়নি, আসেনি এই ব্যবস্থা? হ্যাঁ, আপনাকে এলাকায় আছে এই ব্যবস্থা? ইমাম সাহেবরে প্রত্যেক বাড়ির থেকে খাওয়ানোর ব্যবস্থা আছে? আছে। ইমাম সাহেব হালা হারাম খায় না, তবে মুসল্লিরা যখন খাওয়ায় তখন বাঁচতে পারে না। কি মুসল্লি সুদ খায়, সুদখোরের বাড়ি না খাইলে ইমামতি থাকে না। ঘুষ খায়, ঘুষখোরের বাড়িতে না খাইলে ইমামতি থাকে না। নেশা পান করে, মাদক খায়, যদি শুনে মাদকের ব্যবসা করে মাদক খায়, যদি কয় ইমাম সাহেব আমি ওর বাড়ি খাবো না, কয় ইমামতি করার দরকার নাই, বাড়ি চইলা যা। কথা কয় না। এখন ইমাম সাহেবও নিরুপায়, কয় কি করব, ইমামতি না করলেও তো আমার সংসার চলে না, এটা আমার পেশা, এটা ছাড়া আমার সংসার কিভাবে চলবে বুঝি না। এজন্য ইমামতি যা হয় হোক, হারাম খাই আর হালাল খাই, ইমামতি যেন না যায়, হারাম হালাল বাঁচার সময় নাই। কেমনে কম কইলে তো ওই যে একটা প্রবাদ আছে না, থুথু যদি উপরের দিক কেউ সরে তো নিজের গায়েও পড়ে। খালি মুসল্লিদের সঙ্গে ফাইরে উঠি না দেখে শেষ পর্যন্ত কি করছি, ইমামতি করবো। তোর হারাম খাওয়ার জন্য ইমামতি করবো নি, করবো না, দেখি আল্লাহ চালায়নি। কয় হুজুর কেমন কথা, ওই যে রিজিক কেউ ছায়াও দাওয়াত পায় না, কাউরে ডাইকা টাইনা ধইরা খাওয়ায়, না খায়া পারে না। কথা কন, রিজকুন কারীম বলে সম্মানের রিজিক এটা সবাই পায় না, সবাই পায় না। এটা এলেম ওয়ালাদের সম্মান, এলেমের সম্মান। কথা বলেন ঠিক কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের সামনে বসাইয়া বলতেছেন, এই সাহাবীরা শুনে নাও, দুনিয়ার জমিনে দুইটা সম্মানের চেয়ার। কয়টা? একটা এলেমের সম্মানের চেয়ার, দুই নম্বর সম্পদওয়ালার সম্মানের চেয়ার। বলে দুইটা সম্মানের চেয়ার, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্পদ দেয় নাই, এলেম দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
কি দিয়েছেন? সম্মান, এলেম দিয়েছেন। সম্পদ দেয় নাই কিন্তু এলেম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সাহাবা একরাম বলে, ও আলী, কি ব্যাপার, ঘটনা কি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, সাহাবীরা তোমরা তাইলে শোনো, এলেম আর সম্পদের মধ্যে পার্থক্য ব্যবধান, দুইটাই সম্মানের চেয়ার, দুইটাই মানুষ সম্মান করে, সম্মান কইরা চেয়ার আগায়া দেয়, দুই সম্মানের মধ্যে ব্যবধান। বলে এক নম্বর এলেম আর সম্পদের মধ্যে ব্যবধান পার্থক্য। বলে এলেমওয়ালার এলেম একবার সিনায় ঢুকবে, বাহির হবে না। সম্পদওয়ালার সম্পদ আজ আছে কাল থাকবে না। খুলনার জমিনে ইতিহাস সাক্ষী, বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম এক আল্লাহর গোলাম হেলিকপ্টার নিয়া বরযাত্রী নিয়া বিবাহ করতে গেল। ওই যে বিবাহ কইরা বউ নিয়া হেলিকপ্টারে খুলনার জমিনে আইল। দুই হাজার সতেরো সালের ঘটনা, খুলনার জমিনে মাহফিলের জন্য রওয়ানা। হঠাৎ করে তাকায় দেখি এক বুড়া আর এক বুড়ি ভিক্ষার প্লেট নিয়ে সামনে দাঁড়ায় গেছে। যে এগোই নিতে আসছে বলে, হুজুর এই বুড়ো বুড়ির সম্পর্কে আপনি ধারণা কি রাখছেন নাকি? বললাম না। কে তারা? বলে হুজুর শুনছেন না, এই বাংলাদেশে সর্বপ্রথম হেলিকপ্টারে বরযাত্রী নিয়ে বিবাহ করছে এক আল্লাহর গোলাম। বলে হা। বলে যেই বিবাহ কইরা ওই বউ নিয়া হেলিকপ্টারে খুলনার জমিনে নামছে, ওই দম্পতি এই দুইজন। এক সময় কোটি কোটি টাকার সম্পদ, এখন ভিক্ষার ঝুলি হাতে, ভিখারি পথে পথে ভিক্ষা করে। বলে টাকা সম্পদ আজ আছে কাল থাকবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সম্পদ আর এলেমের মধ্যে পার্থক্য দুই দুই দুই। বলে এলেমওয়ালার এলেম যত বাড়ে বন্ধু বাড়ে তত, সম্পদওয়ালার সম্পদ যত বাড়ে শত্রু বাড়ে তত। কথা বলেন ঠিক কিনা? এলেম আর সম্পদের মধ্যে ব্যবধান তিন, পার্থক্য তিন। এলেমওয়ালার বয়স যত বাড়ে সম্মান বাড়ে তত, সম্পদওয়ালার বয়স যত বাড়ে ঘৃণা বাড়ে তত। দেখবেন খোঁজ নিয়া এলাকার মধ্যে যারা সম্পদওয়ালা বয়স হয়ে গেছে, বুড়ো বুড়ো চুলদারি ফাইকা গেছে, এখন এসি রুমে থাকতে থাকতে শরীর এসি বানায় লাইছে। এক রিক্সাওয়ালা পেডেল মাইরা মাইরা শরীর ঘাইমা, এইবার জোহরের নামাজে মসজিদের মধ্যে ঢুকছে, এসি চলতেছে কিন্তু শরীরের ঘাম দূর হয় না, শরীরের মধ্যে থেকে ঘামের ঘ্রাণ পাওয়া যায়। ওই কোটিপতি শিল্পপতি টাকাওয়ালা বয়স্ক আল্লাহর গোলামের কাছে যত যায়, বলে কাতারের মধ্যে ফাঁকা রাখলে নামাজ মাকরু হয়, রিক্সাওয়ালা ঘন ঘন কাছে কাছে আগায়া যায়, টাকাওয়ালা তার থেকে দূরে দূরে সরে। আছে না নাই? এজন্য রব্বে কারীম বলে রিজকুন কারীম, এটা সবাই পায় না, এটা তাদের জন্য দুনিয়ার জমিনে যারা দামি দামি মাখলুকের দামি রিজিক। বলে কারা পাবে? বলে যারা কোরআন শিখছে এবং শিখাইছে, এই সম্মানটা কেবল তাদের জন্য।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।